মৃত্তিকার গভীর থেকে যে দলের উৎসারিত হয় সেই দলকে বোমা মেরে পরাজিত করা যায় না। যদি কোনো সন্ত্রাসীকে বিএনপি প্রোটেকশন দেয়, দল প্রোটেকশন দল বা দলের নেতৃত্ব, তখন একটা কথা হতে পারে। কিন্তু দলের নামে অপকীর্তি এবং অপকর্ম করলে পরে ছাড় দেওয়া হবে না, তাদেরকে তাদের প্রতি দৃষ্টান্তমূলক শাস্তি হবে দলের পক্ষ থেকে এবং তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে। এটা সারা দেশে হচ্ছে তাই। কিন্তু এখন মনে হচ্ছে অনেক ঘটনার সাথে, অনেক বিষয়ের সাথে রাষ্ট্রের গভীর থেকে শুরু করে প্রকাশ্যে অথবা কোনো শক্তি, রাজনৈতিক শক্তি তারা উদ্দেশ্য সাধনের জন্য পরিকল্পিত সন্ত্রাসের মাধ্যমে তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চায়, যার প্রমাণ আজকে বিএনপির কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণ। এটা তো হাসিনার কালচার, এটা তো ফ্যাসিবাদের কালচার, এটা তো আওয়ামী লীগের কালচার। ভয় দেখাও, হুমকি দাও, গ্রেপ্তার করো, মামলা দাও, বাড়িতে গিয়ে আসামিকে ধরতে না পারলে তার ভাইকে ধরে নিয়ে আসো, নাহলে তার স্ত্রীকে ধরে নিয়ে আসো। এটা তো হাসিনার কালচার। এটার পুনরাবৃত্তি দেখছি কেন? বিএনপি কার্যালয়ে সে বোমা কারা মারছে? এটা গোয়েন্দা সংস্থা জানে না, এটা প্রশাসন জানে না, এটা সরকার জানে না। তাহলে কিসের সরকার? কারা এই কাজ করছে? এটা আমরা কিন্তু প্রকাশ্যে না দেখলেও আন্দাজ করতে পারি। কাদেরকে ভয় দেখাতে চাচ্ছে? শেখ হাসিনার দাপটের কাছে কই আর তো মাথা তুলতে পারেননি, সব তো গর্তে ঢুকেছিলেন। এখন বিএনপি কার্যালয়ের সামনে থেমে থেমে বোমা ফোটান, যে এখন তো ফোটালে পরেও কেউ কিছু বলবে না, আর বিএনপির নেতাকর্মীরা তো রাত্রে আর নেই, এই সময় আমরা আসি। দেখুন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশকে কোনো দেশে তাবেদার বানানো যাবে না। যে নীতির উপর যে দলটি প্রতিষ্ঠিত সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এর সকল অঙ্গ সংগঠন এবং এই দর্শনে যারা বিশ্বাস করে সেই মানুষ। আমাদের রাজনীতির মূল দর্শনে হচ্ছে এবং এর যিনি এই দর্শনের প্রবক্তা তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। স্বাধীনতার সেন্টিমেন্ট বিএনপির সকল নেতাকর্মীর রক্তের মধ্যে সেটা প্রবাহিত, এর শ্বেতকণিকা লৌহ কণিকার মধ্যে সেটা ছোটাছুটি করে। আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তাও জিয়াউর রহমান, এবং সেটিকে আরো বেশি প্রলম্বিত করেছেন, সেটাকে আরো বেশি মানুষের কাছে বহুদলীয় গণতন্ত্রের যে মূল মন্ত্র সেটাকে প্রতিষ্ঠা করেছেন দেশনেত্রী বেগম খালেদা। সেই দল বিএনপি, এবং একই দর্শন চিন্তা নিয়ে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তো আমরা তো একাত্তর সালে আমাদের দল, আমাদের প্রতিষ্ঠাতা যেমন দুঃসাহসের উপর ভর করে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ঠিক তেমনি বেগম খালেদা জিয়া মৃতপ্রায় গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করেছেন। শেখ হাসিনার মতো, শেখ হোসেন মোহাম্মদ এরশাদের মতো গণতন্ত্র হত্যাকারী একজন ব্যক্তিকে আপোষহীন সংগ্রামের মধ্যে দিয়ে তাকে পরাজিত করে গণতন্ত্র প্রতিষ্ঠাকারী হচ্ছেন বেগম খালেদা জিয়া, সেই দল বিএনপি। এবং দুই হাজার চব্বিশে জনগণকে সংগঠিত করে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে সবাইকে সামিল করিয়েছেন, সেটা তো জনাব তারেক রহমান। তো সে রাজনৈতিক দলকে আপনি ভয় দেখাবেন যারা একাত্তর এবং চব্বিশ এবং নব্বই সব ইতিবাচক রাজনৈতিক অর্জন অর্জনের ধারক বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনাদেরকে অ্যানালাইসিস করলে তো দেখা যাবে কখনো দেশ বিরোধী বহু ঘটনার সাথে সেই সমস্ত রাজনৈতিক দলগুলো যুক্ত ছিলেন কখনো না কখনো কোনো সময়। আমরা বুঝতে পারি, আন্দাজ করতে পারি কারা এগুলো করছেন, কিন্তু প্রকাশ্যে দেখছি না বলে, কারো নাম দেখিনি বলে কারো নাম নিচ্ছি না, কিন্তু টের পাচ্ছি কারা করতে চায়। হাসিনা ষোলো বছর পারল না, আর আপনারা দুই তিনটা বোম মেরে, ককটেল মেরে আপনারা ভয় দেখাবেন জাতীয়তাবাদী শক্তিকে, তাও চোরের মতো, কাপুরুষের মতো গলির মধ্যে থেকে দুইটা ফুটিয়ে চলে যাবেন, তাতে বিএনপির নেতাকর্মীরা ভয় পেয়ে যাবে। এটা তো বোকার স্বর্গে বাস করছে।
এই ধরনের পথ অবলম্বন করা থেকে বিরত রাখুন, বিরত থাকুন, নতুবা পরিণতি কিন্তু ভালো হবে না। কারো চোরের মতো বোমাবাজি করে তাদেরকে স্তব্ধ করতে পারবেন না। আপনি বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় বিএনপির পতাকা ধারণ করার বহু লোক আছে। এর জন্য ভাড়াটিয়া জোগাড় করতে হয় না। ঢাকার জনসভা আমরা ঢাকাতেই করতে পারি ঢাকার লোক দিয়ে। ওই রংপুর, চট্টগ্রাম বা রাজশাহী বা যশোর থেকে লোক নিয়ে এসে লোক মানে লোক দেখানোর, বেশি লোক সমাগমের দল বিএনপি না। মাটির গভীর থেকে, মৃত্তিকার গভীর থেকে যে দলের উৎসারিত হয়, সেই দলকে বোমা মেরে পরাজিত।